যা নিব যা নিব সব 500 টাকার নিচে।
আচ্ছা, জানি 500 টাকা, 500 টাকা নিচে।
এই যে দেখেন সবগুলো 500 টাকার নিচে দিব।
আচ্ছা,
এন থেকে নিবেন, এইখান থেকে নিবেন, এইখান থেকে নিবেন, যা নেবেন ভাই।
করে দেবেন নাকি আপু?
এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে, সেল না করতে পারবেন এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, আপুদের কাছে চলে আসেন, ব্যবসায়িক পরামর্শ লাগবে চলে আসেন আপনার, নাকি আপু?
চলে আসেন। হ্যাঁ, এই যে দেখেন
আর সবচেয়ে বড় কথা হলো আপনার বিনা পুঁজিতে সুযোগ দিচ্ছে আপনাদের, নাকি?
আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা আমাদের হচ্ছে 300 টাকা থেকে শুরু। আমাদের প্রোডাক্ট গুলো 300 টাকা থেকে আমাদের প্রোডাক্ট গুলো শুরু।
300 টাকা থেকে শুরু হয়ে গেলো,
কি প্রোডাক্ট দিচ্ছি একটু দেখে নেন, সাইজটা কেমন হবে, বড় কেমন হবে। এইগুলো নিয়ে আমি সবসময় কাজ করে থাকি, যেহেতু হচ্ছে এই প্রোডাক্ট গুলো একদম রিজনেবল প্রাইসে। এইটাও কিন্তু হচ্ছে 550 টাকার নিচে, 550 টাকার নিচে।
550 টাকা নিচ্ছে আপু। আপু এগুলো কি সম্ভব, কিভাবে সম্ভব এগুলো?
জাস্ট আমি আপনাকে দেখাই, আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু এই অফার গুলো পাচ্ছেন। নতুন ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন,
ওরে কালেকশন,
আপনি সারা বান্টি বাজার ঘুরবেন, ঘুরে যদি আমার এখানে প্রাইস কম মনে হয় তাহলেই কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। এই যে দেখেন প্রত্যেকটা জামা এরকম ফ্রি সাইজ হবে, প্রত্যেকটারই কিন্তু 5টা করে কালার পেয়ে যাবেন আপনি।
ওরে আপু কালেকশন কি সব এগুলো?
অনন্যা ফ্যাশনের বিশাল শোরুম, এখানে হচ্ছে সরাসরি কারখানা থেকে আপনারা পাইকারি পণ্য পেয়ে যাবেন।
মাশাআল্লাহ,
এমনকি বিনা পুঁজিতে যদি আপনি ব্যবসা করতে চান তাহলেও কিন্তু আমাদের শোরুমে করতে পারবেন। এই যে আসেন, আমি প্রত্যেকটা ইউনিক আপনাকে দেখিয়ে দিচ্ছি।
যাচ্ছি আমরা দেখেন। আচ্ছা,
প্রত্যেকটা গলি হচ্ছে আপনাদের এরকম ভরপুর হবে। এমনকি বাংলাদেশে একমাত্র হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান যেখানে আপনি সকল ধরনের পণ্য এক ছাদের নিচে পাবেন। একটা শোরুমে ঢুকলে আপনাকে বাইরে যেতে হবে না। বেডশিট থেকে শুরু করে আপনি হচ্ছে 3 পিস 4 পিস, তারপরে হচ্ছে আপনাদের সুতি কাপড় থেকে শুরু করে সকল ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের এখানে পাইকারি পাবেন।
আজকের ভিডিওটি দেখা মাত্র সবাই শেয়ার দেবেন।
এই যে দেখেন, এইটা হচ্ছে একটা গলি, এখানে একটা প্রাইস আছে যেটা হচ্ছে আপনারা 700 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরে চলেন 600 টাকা বিক্রি করে দিবেন, 550 টাকা বিক্রি করে দিবেন। এইরকম একটা শোরুমের সন্ধানই কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
এই যে দেখেন, এইখানে যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো 500 টাকার নিচে পাবেন।
500 টাকা নিচে এগুলো।
যা নিব যা নিব সব 500 টাকার নিচে।
আচ্ছা, জানি 500 টাকা, 500 টাকা নিচে।
এই যে দেখেন সবগুলো 500 টাকার নিচে দিব।
আচ্ছা
এন থেকে নিবেন, এইখান থেকে নিবেন, এইখান থেকে নিবেন, যা নেবেন ভাই।
আচ্ছা
প্রত্যেকটা জামা এরকম না যে আপনি মনে করবেন যে এটা কি জানি দিয়ে দিচ্ছে একদম কম প্রাইসে। এই যে দেখেন প্রত্যেকটা জামা এরকম ফ্রি সাইজ হবে।
আচ্ছা, ফ্রি সাইজ হবে।
তারপরে যদি ওড়না দেখাই, জাস্ট ওয়াও, একটা ওড়না আপনাকে দেখাবো। এই যে দেখেন কতটা বড় হবে এই ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না এরকম ফ্রি সাইজ হবে 500 টাকার নিচে।
দেখেন, তাও 500 টাকা নিচেই।
আপনারা শোরুমে আসলে কিন্তু আরো বেশি অফার পাবেন। এই যে আমি আরো একটা জামা দেখাচ্ছি, এইগুলা হচ্ছে আনার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়।
আচ্ছা
এর কারণ হচ্ছে আমরা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিই। আপনি সারা বান্টি বাজার ঘুরবেন, ঘুরে যদি আমার এখানে প্রাইস কম মনে হয় তাহলেই কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা,
তারপরে আর কোনটা দেখাবো, একটা দুইটা না ভাই, আমাদের এখানে ডিজাইন আছে প্রায় 100 ডিজাইন আছে।
ওরে কালেকশন কি সব এগুলো?
প্রত্যেকটারই কিন্তু 5টা করে কালার পেয়ে যাবেন আপনি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন, এইগুলো আর কি কি দেখাবো ভাই, এত পরিমাণ ডিজাইন, নতুন ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন,
ওরে কালেকশন দেখেন একবারে সেরা।
আরো যদি দেখাই কয়টা দেখাবো ভাই, দাঁড়ান আরেকটা নতুন কালেকশন দেখাই। এইগুলো যখন আপনি আসবেন তখনই আমাদের শোরুমে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
আগে তো বলতেন যে আপু এখানে দাঁড়াবার জায়গা পাচ্ছি না, ইজি ভাবে কাপড় কিনতে পারতেছি না দাঁড়া। এখন আপনাদের জন্য এত বড় শোরুম দিছি যে এখানে আপনি ঘুরে ঘুরে এসে দেখে নিতে পারবেন।
আপনারা শোরুমে এসে ঘুরে ঘুরে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? অনন্যা ফ্যাশনে বান্টি বাজারে বৃহত্তম শোরুম করেছে আপনারা, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, আমি বলবো প্রথম সাইজ হবে অনন্যা ফ্যাশন, নাকি আপু?
জি, অনন্যা ফ্যাশন।
পূর্বেও বলেছি, এখনো বলতেছি, আপনারা কিন্তু প্রোডাক্ট যদি বিক্রি হয় কিন্তু ব্যাক চেঞ্জ করে দেবেন, নাকি আপু?
এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে, সেল না করতে পারবেন এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, আপুদের কাছে চলে আসেন, ব্যবসায়িক পরামর্শ লাগবে চলে আসেন আপনারা, নাকি আপু?
চলে আসেন। হ্যাঁ, এই যে দেখেন,
আর সবচেয়ে বড় কথা হলো আপনারা বিনা পুঁজিতে শুরু করছে আপনাদের, নাকি?
বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ কিভাবে দিচ্ছি আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এইখানে যে প্রোডাক্ট গুলো আছে এগুলো আমাদের পেজে, ইউটিউবে কিংবা ভিডিও থেকে আপনারা নিয়ে হচ্ছে এগুলা পোস্ট করবেন বিভিন্ন গ্রুপে।
আচ্ছা
পোস্ট করলে ওইখান থেকে যে অর্ডার আসবে আপনারা শুধু আমাকে নাম ঠিকানা দিবেন, কাস্টমারের কাছে কত টাকা বেশি করে সেল করছেন সেটা বলে দিবেন।
আচ্ছা
ধরেন আপনি 500 টাকা বেশি লাভ করছেন, এটা আপনি বলে দিবেন। পার্সেলটা আমাদের এইখান থেকেই পাঠাবো, আপনার জাস্ট একটা কাপড় ধরতেও হবে না, আমাদের মানুষ দিয়ে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা
ডেলিভারিটা রিসিভ হলেই কিন্তু আপনি কমিশনের টাকাটা সাথে সাথে বিকাশের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এই গ্যালারিটা, এইটাও কিন্তু হচ্ছে 550 টাকার নিচে, 550 টাকার নিচে।
আচ্ছা, এরকম সুযোগ দিচ্ছে একমাত্র অনন্যা ফ্যাশন। 550 টাকা নিচ্ছে আপু। আপু এগুলো কি সম্ভব, কিভাবে সম্ভব এগুলো?
জাস্ট আমি আপনাকে দেখাই, আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু এই অফারগুলো পাচ্ছেন। এই যে দেখেন, সম্পূর্ণ রং গ্যারান্টি।
রং কি গ্যারান্টি এগুলো?
এই যে দেখেন, এইটা প্যান্টের কাপড়।
আচ্ছা,
ওড়নাগুলো যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই আমার এরকম নামাজি ওড়না হবে। ইজি বাই কিন্তু আপনারা এগুলো গায়ে দিতে পারবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন
এই যে দেখেন, তারপরে এই গলিটা দেখেন, এইখানে আসেন ভাই, প্রত্যেকটা জামাই কিন্তু আমাদের এরকম সুন্দর সুন্দর হবে। শুধু যে আমি একটা নির্দিষ্ট করে দেখাবো একটাই নিবেন তা কিন্তু নয়, আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি পছন্দ করে দেখে শুনে তারপরে এই প্রোডাক্টগুলো নেবেন। কাটা ছাড়া রিজেক্ট জনিত কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার এখানে হচ্ছে আপনার একদম সুতি কাপড়।
ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন চমৎকার ওড়না দেখেন।
এই যে দেখেন, অনেক বেশি সুন্দর।
আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা আমাদের হচ্ছে 300 টাকা থেকে শুরু। আমাদের প্রোডাক্ট গুলো 300 টাকা থেকে আমাদের প্রোডাক্ট গুলো শুরু।
300 টাকা থেকে শুরু এগুলো।
কি প্রোডাক্ট দিচ্ছি একটু দেখে নেন, সাইজটা কেমন হবে, বড় কেমন হবে, এইগুলো নিয়ে আমি সবসময় কাজ করে থাকি। যেহেতু হচ্ছে এই প্রোডাক্ট গুলো একদম রিজনেবল প্রাইসে, সবাই তো আর দামি প্রোডাক্ট পরার মতো হচ্ছে আর্থিক সামর্থ্য থাকে না, আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতে পারেন।
এই যে দেখেন ভাই এইটা। তারপরে আসেন আমি হচ্ছে আপনাকে একটু রিজনেবল প্রাইসে হাতের নাগালে বাটিক গুলো দেখাই। এই যে দেখেন এইগুলো হচ্ছে সব আমাদের বাটিক। শুধু এইখানে যে তা নয়, চলেন আমি আপনাদেরকে দেখাই। এই যে এইটা পুরোটা, এই গলি পুরোটাই হচ্ছে আমাদের বাটিকের গলি, যা দেখতে পারতেছেন পুরোটাই হচ্ছে বাটিক।
বাটিক শোরুম, হ্যাঁ? বাটিক
সবগুলা এইখান থেকে শুরু করে এই পুরোটা বাটিক গ্যালারি হচ্ছে আমাদের 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
দেখাই একটা বাটিক, কোনটা লাগবে আপনি হাঁটবেন নিজে, আপনাকে কেউ বলবেও না, আপনি এখান থেকে হাঁটবেন সোজা হচ্ছে নিজের পছন্দ মতো করে বাছাই করবেন।
কার কত পিস লাগবে, কোনটা লাগবে নাকি আপু? আচ্ছা।
এই যে বাটিক গুলো। আর আমাদের শোরুমটা চেনার সহজ উপায় হচ্ছে ভাই একটু দেখাই দিন। এই যে এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। ঢাকা সিলেট মহাসড়কে কিন্তু বান্টি বাজার শুরুতে প্রথম আইল্যান্ডে নামলেই কিন্তু আমাদের শোরুমটা দেখতে পারবেন। আমাদের শোরুমের যে মার্কেটটা সেটার নাম হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের শোরুমটা হচ্ছে দ্বিতীয় তলাতে। আর আমাদের যে আগের শোরুমটা সেটা হচ্ছে আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ।